আসসালামু আলাইকুম, খামার বাড়ি ইউটিউব চ্যানেলের আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি একটু স্পেশাল। আপনারা দেখতে পাচ্ছেন যে সুদূর সুদূর ময়মনসিংহ থেকে বেশ স্বনামধন্য কিছু সাঁতারু আমি নিয়ে এসেছি আমার পুকুরে কৃত্রিম অক্সিজেন সরবরাহ করার জন্য। আমার মতে এর চেয়ে ভালো অক্সিজেন সরবরাহ আর কিছুতে হতেই পারে না। আমার পিচ্চি পিচ্চি সাঁতারুগুলো কত সুন্দর করে সাঁতার কেটে পানি ওলট পালট করে দিচ্ছে। এটা অবশ্যই করবেন, আপনি যদি না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে করিয়ে নেবেন। পানি যদি একটু ওলট পালট করে দেন তাহলে পানিতে যথেষ্ট অক্সিজেন সরবরাহ হবে, পর্যাপ্ত না হোক যথেষ্ট পরিমাণ অক্সিজেন সরবরাহ হবে, যেটা আমরা পানি ভেঙে দেওয়া বলি। আমরা যখন প্রতিনিয়ত খাবার প্রদান করি পানিতে, খেয়াল করবেন যে মাছ সবটুকু খাবার খেয়ে শেষ করতে পারে না, উপরের দিকে একটি আস্তরের মতো পড়ে যায়, খাবারের একটা আস্তর পড়ে যায়, পাতলা আস্তর। সেটা আস্তে আস্তে ভারী হতে হতে একটা পুরুত্ব বা ঘনত্ব হয়ে যায়। তখন পরবর্তীতে যদি খাবার ফেলেন, সে খাবারটা মাছ পর্যন্ত খাবারটা পৌঁছায় না, উপরের স্তরেই ভেসে থাকে খাবারগুলো। তো সেক্ষেত্রে আমাদের পানিটা অবশ্যই ভেঙে দিতে হবে, যেটা এইভাবে করছি আমি। সাথে এয়ারেশনের ব্যবস্থাও আছে। বাচ্চাগুলো দিয়ে আমি কাজ করিয়ে নিলাম, আর তারাও ভালো মজা পাচ্ছে, আমিও উপকৃত হলাম। আপনারা যদি এইভাবে অক্সিজেন সরবরাহ না করে থাকেন, আপনারা খেয়াল করবেন আস্তে আস্তে ধীরে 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 সেটা একটা শ্যাওলা আস্তর পড়ে সেটা ব্লুম হয়ে যেতে পারে। হুম, এই যে ব্লুম হয়ে যাওয়া, এটা কিন্তু পানির জন্য মারাত্মক। আপনারা দেখবেন যে তখন মাছ খেতে চায় না, মাছের খাদ্য চাহিদা থাকে না, অক্সিজেনের জন্য সে মানে শ্বাস নিতে তার কষ্ট হয়ে যায়। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনি এই কাজগুলো করতে পারেন। শ্যাওলা সরিয়ে নেবেন, ব্লুম হতে দিবেন না, সেটা খুবই মারাত্মক। ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে গেলে সেটা মারাত্মক পানির জন্য, অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে মারাত্মক। মিনিমাম একটা রেঞ্জে থাকলে সেটা সমস্যা নেই। আমি এইভাবে করি। আর আরও কাজ করতে পারেন আপনারা, যদি ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয় আপনি উপরে কিছুটা রাইস ব্রান ছিটিয়ে দিতে পারেন, মাছ সেটা খেতে পছন্দ করে, তো শ্যাওলাগুলো সে সাথে খেয়ে ফেলবে অনেক ক্ষেত্রে। আর গ্রাস কাপ, সিলভার কাপ, এই মাছগুলোর বিকল্প মাছ আসলে নেই আপনার পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য। সো শতাংশ প্রতি একটা বা দুটা করে যদি আপনারা গ্রাস কাপ বা সিলভার কাপ বা সরপুঁটি এই বা কার্ফু এই টাইপ মাছগুলো একটু দেন, তাহলে আপনার পুকুরের পরিবেশটা যেমন ঠিক থাকবে, আপনার মাছের গ্রোথটাও ভালো থাকবে, অন্যান্য মাছের গ্রোথটাও ঠিক থাকবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।